হ্যালো বন্ধুরা, আজকে আমি করতে চলেছি ফিরনি। তো অনেকদিন পর আবার বড় ভিডিও করছি, তো আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আমি শুরু করছি। তো চালটাকে আমি গোবিন্দভোগ চালটাকে আমি 1 লিটার দুধ দিয়ে করব। গোবিন্দভোগ চালটাকে আমি প্রথমে ধুয়ে একটুখানি জল ঝরিয়ে চাকনিতে, তারপর একটা প্লেটের মধ্যে আমি ওটাকে একটু ঝরঝরে করে নেব। তারপর ওটা তো শিলে বাটবো, এরকম করে ছড়িয়ে দেবো হাত দিয়ে। ছড়িয়ে দিলে একটুখানি পরেই ওটা জলটা সোপ করে যাবে। তারপরে এই দুটো প্যাকেট মানে 500 প্যাকেট আমি 1 লিটার দুধ দিয়ে করব। চালটা প্রায় ঝরঝরে হয়ে গেছে। আর যা যা দেবো আমি এর মধ্যে কিশমিশ, কাজু, আমন্ড, পেস্তা আর আখরোট দেবো। আর দেবো বেশ কিছুটা ক্ষীর, ক্ষীরও এর মধ্যে দিতে হবে। তো কড়াইতে আমি দুধটা গরম বসিয়ে দিই। জাল হতে হবে না, দুধটাকে প্রথমে একটু জাল দিতে হবে। তো দুধ 1 লিটার আমি দুধের করছি। আর দেবো কিছুটা ক্ষীর। ক্ষীরটাকে আমি বেশ খানিকটা ক্ষীর আমাকে দিতে হবে। ক্ষীরটাকে হাতে আমি গুঁড়ো করে নেবো। যাই হোক, দুধটা জাল দিয়ে নিচ্ছি প্রথমে, ভালো করে দুধটা জাল হবে। আর আমি শিলের মধ্যে চালটাকে আমি গুঁড়ো করে নেব। চালটা তো গোটা দেবো না, চালটা ফিরনি করতে গেলে চালটাকে একটু গুঁড়ো করে দিতে হয়। অনেকে গোবিন্দভোগ চালের করে, অনেকে আবার দেরাদুনের যে আতপটা আছে সেটা দিয়ে করে। ওটা তো গন্ধ আছে, এই জন্য গন্ধযুক্ত চালের দরকার। তো আমি গোবিন্দভোগ দিয়ে করছি। তো চালটাকে আমি শিলে বেটে নেব। একদম মিহি পেস্ট আমি করবো না, মোটামুটি একটু সামান্য দানা দানা থাকবে, সেইভাবে আমি হাতে গুঁড়ো করে নেব চালটা। একদম ঝরঝরে গুঁড়োই হবে। বন্ধুরা সত্যিই মানে আমি ফিরনি এর আগে খেয়েছি, মানে আমার দিদি বানিয়েছিল, তো ভীষণ ভালো লেগেছিল। তো ভাবলাম কেন না করা যায়, বাড়িতে বানিয়ে খেলে একটু বেশি পরিমাণে খেতে পারবো। আমি একটু খেতে ভালোবাসি মিষ্টি জাতীয় জিনিস, তার জন্য দেখুন এই যে এরকম ঝরঝরে একটা গুঁড়ো তৈরি হবে। এবার কি করব, দুধটা তো টকবক করে ফুটছে, এবার এই গুঁড়োটা আমি দুধের মধ্যে দিয়ে দেবো। দিয়ে সাথে সাথে ভালো করে নাড়তে হবে, না হলেই ছোটো ছোটো দানা হয়ে যাবে। তো নাড়তে হবে খুব সাথে সাথেই। এবার সাথে সাথে চালের গুঁড়োটা দিয়ে একদম কন্টিনিউয়াসলি খুন্তি দিয়ে আমাকে এটাকে নাড়তেই হবে, নাহলে পরে দানা থেকে যাবে। যাই হোক, ভালো করে নাড়তে হবে, কারণ এই যে চাল যে গুঁড়োটা আমি দিয়েছি সেটা ভালো করে সেদ্ধ হতে হবে দুধের মধ্যে। তো সেইভাবে আমাকে কন্টিনিউ নাড়তে হবে। কন্টিনিউ না নাড়লে কী হবে, তলা দিয়ে আবার লেগে যাওয়ার চান্স থাকবে। ওদিকে নাড়তে নাড়তে আমি ক্ষীরটাকে হাতেই গুঁড়ো করে নিচ্ছি। তো ভীষণ ভালো, ক্ষীরটা দিলে তো ভীষণ ভালো লাগে। আর মিষ্টি জাতীয় জিনিস একটু আমার বেশি পছন্দ ক্ষীর টির দিয়ে খাওয়া, তার জন্য বিশেষ করে আমি খুব পছন্দ করি। তো হাতেই গুঁড়ো করে নেব। আর বাদামগুলোকে আমি হাতে ছোটো ছোটো করে কুচি করে নেব, একদম ভালো করে কুচি করে নেব। একটু কুচি করে নিলে মিশে যাবে ওটার সাথে। আর ওদিকে আমি দুধটাকে কন্টিনিউ নাড়তে থাকবো। ওটাকে চালের গুঁড়ো দিয়ে যেটাকে করছি ওটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। পরে আমি ওর মধ্যে বেশ খানিকটা পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। চিনি দিয়েও কন্টিনিউ নাড়তে হবে।
একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগবে, এইসব জিনিস একটু মিষ্টি খাওয়ার খেতেই বেশি, মানে মিষ্টি জাতীয় জিনিস তো, তাই একটু মিষ্টি না হলে ভালো লাগে না, কম মিষ্টি হলে না আলুনি আলুনি লাগে। যাই হোক, এরপরে আমি এর মধ্যে গন্ধের জন্য একটু এলাচ দানা দেবো। খোসাটা আমি দেবো না, শিলে এরম করে ফাটিয়ে নেবো, নিয়ে তারপর শুধু দানাটা আমি দিয়ে দেবো। এলাচের যে খোসা সেটা আমি বাদ দিয়ে দেবো, খোসাগুলো মুখে পড়বে নাহলে, এই জন্য। তো ওটাকে আমি দিয়ে আবার ভালো করে কন্টিনিউ নাড়তে হবে, না নাড়লে তলায় লেগে যাওয়ার চান্স থাকবে। তো সমান পরিমাণে আমি নেড়েই যাচ্ছি, মানে একটা করে জিনিস দিচ্ছি আর নেড়ে যাচ্ছি, এভাবেই করতে হবে। তারপরে এর মধ্যে এটা যখন হয়ে যাবে, মিশে যাবে, তারপরে দেবো বেশ খানিকটা ক্ষীর, যতটা আমি রেখেছিলাম গুঁড়ো গুঁড়ো করে হাত দিয়ে ওই ক্ষীরটা দেবো। দিয়ে আবার সমান পরিমাণে নাড়তে হবে, মিশিয়ে দিতে হবে ওটার সাথে, নাহলেই তলা দিয়ে লাগতে শুরু করে দেবে, যেহেতু গাঢ় হয়ে গেছে। আর কেসার দেবো কালারের জন্য, একটুখানি রঙটা একটুখানি ঘিয়া ঘিয়া কালার আসবে এর জন্য কেসার দেবো। আর যত বাদাম আমি কুচিয়ে রেখেছিলাম সব বাদামগুলো এবার এর মধ্যে একে একে দেবো। খুব ভালো লাগে খেতে, আপনারা একবার বাড়িতে বানিয়ে খান, হ্যাঁ খুব ভালো লাগবে। আর একটু নুন দিয়েছি, টেস্ট আমি মুখে দিয়ে দেখলাম একটু নুন দিলে বোধহয় টেস্টটা ভালো হবে, তার জন্য আমি একটু নুন দিয়েছি। আমি তো ফার্স্ট টাইম ট্রাই করেছি, সুতরাং আগে কখনও করিনি, তো আমি একটু টেস্ট করে দেখে নিয়েছি। শুধু মিষ্টিটা ঠিক ভালো লাগে না, একটু নুন দিলে খেতে বেশি আরও মানে স্বাদ বেড়ে যায়। এরপরে যে বাদামগুলো আমি কুচিয়ে রেখেছিলাম এক এক করে সমস্ত বাদামগুলো কিশমিশগুলো আমি দিয়ে দেবো, দিয়ে আবার কন্টিনিউ নাড়বো। নাড়তে নাড়তে কেসারটা তো দুধে ভিজিয়ে রাখা উচিত ছিল, আমি দুধে ভিজিয়ে রাখিনি, যদিও গরমেও কালার ছাড়তে শুরু করে দেবে। যাই হোক, তো এভাবে নাড়তে নাড়তে যখন হয়ে যাবে, এটা তো হয়েই গেছে, জাস্ট এগুলো টেস্ট অনুযায়ী দেবো, বাদাম টাদাম মুখে পড়লে ভালো লাগবে। তো এরকম নেড়ে যখন হয়ে যাবে তখন এটা নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এটা মোটামুটি আমার হয়ে গেছে। তো এবার নামিয়ে ফেলবো। ভীষণ ভালো লাগে খেতে, আপনারা বাড়িতে একবার বানিয়ে খান, সত্যি বলছি, মানে এটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হয়, তো ভীষণ ভালো লাগে। আমার হয়ে গেছে, আমি এটা নামিয়ে ফেলে দেখুন কেমন একটা ঘিয়ে ঘিয়ে কালার চলে এসছে। আরও আলো, আরও যখন ঠান্ডা হবে এটা রঙটা আরও ছাড়তে শুরু করে দেবে। তো এবার আমি মাটির ভাঁড় এনেছিলাম, যেগুলো ফিরনির যে বাটিগুলো মাটির, সেগুলো আমি এনেছিলাম, তো ওর মধ্যে আমি সার্ভ করে দিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করব, শুধু সার্ভ করলে হবে না, এটাকে এবার ঠান্ডা করে আমাকে ফ্রিজে রাখতে হবে অনেকক্ষণের জন্য। এটা না ঠান্ডা ঠান্ডা ভালো লাগে খেতে, ফিরনিটা ঠান্ডাই খায়। এরপর আমি উপর থেকে দেখতে ভালো লাগার জন্য গার্নিশিংয়ের জন্য উপরে বাদাম কুচি, পেস্তা কুচি, একটু কেসার সমস্ত দিয়ে সাজিয়ে নেব। সাজিয়ে এটাকে আমি পাখার তলায় রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। পুরো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এটাকে ফ্রিজে ঢোকাবো। ফ্রিজে ঢুকিয়ে তারপরে বার করে ঠান্ডা হয়ে গেলে বার করে তারপরে খেতে হবে। যাই হোক, দেখুন কি সুন্দর দেখতে হচ্ছে, রঙটা দেখুন কি সুন্দর ঘিয়ে ঘিয়ে কালার চলে এসছে। কেসারটা উপর থেকে দিয়েছি, যখন ঠান্ডা হবে তখন রঙটা একটু ছাড়বে, দেখতে ভালো লাগবে খেতে, দেখার তো বেশি মানে না কথা আছে না, প্রথমে পহলে দর্শন ধারি ফির গুণ বিচারি, তো প্রথমে দেখতে তো ভালো লাগতে হবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও না অসাধারণ হয়েছে। আপনারা অতি অবশ্যই বানিয়ে যাবেন। ফ্রিজে আমি রেখেছিলাম, তো সেবার বার করছি ফ্রিজের থেকে।
তো সবাইকে দেওয়া হয়ে গেছে ফ্রিজ থেকে বার করে করে ঠান্ডা ঠান্ডা। এবার আমি একটা নিয়ে বসেছি খেতে, দুর্ধর্ষ হয়েছে বন্ধুরা, সত্যিই বলছি, মানে মুখে দিলে না এত ভালো লাগছে, পুরো মনে হচ্ছে মুখে মিলিয়ে যাচ্ছে, মানে ভীষণ টেস্ট খেতে। তো খুব ভালো লেগেছে। তো আপনাদের সাথে ভিডিওটা তাই শেয়ার করলাম, আপনারা অতি অবশ্যই বানিয়ে খান। আর কেমন কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে ভালো লাগবে, পাশে থাকবেন, তাহলে খুব ভালো লাগে। দেখুন কি সুন্দর। তো আজকের মতো বিদায় নিলাম, এইটুকুই। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে ভালো লাগবে। পাশে থাকবেন বন্ধুরা, তাহলে আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আমি শেয়ার করতে পারবো আপনাদের সাথে। তো আজকের মতো এইটুকু, টাটা।